Class 11 sem 2 chapter 5-এর আর একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন, ভারতীয় সংবিধানে লিপিবদ্ধ শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকারটির উপর টিকা লেখো, অথবা বলা আছে সাংবিধানিক প্রতিবিধানের অধিকারটির ব্যাখ্যা করো। এটা 4 নম্বরের একটা কোশ্চেন। এখানে যে সাংবিধানিক প্রতিবিধানের অধিকারটা কি সেটা একটু আলোচনা করা আছে। আলোচনা করার পর সাংবিধানিক প্রতিবিধানের অধিকার যে 5টা, যে সাংবিধানিক প্রতিবিধানের অধিকার, বন্দি প্রত্যয়ীকরণ, পরমাদেশ, প্রতিষেধ, অধিকার পিছা, উৎপ্রেষণ, সেগুলো আলোচনা করা হয়েছে। তা সংবিধানে কেবল হচ্ছে তোমার লিপিবদ্ধ করলেই যে মৌলিক অধিকারগুলো সুরক্ষিত হবে এমন কোনো কিন্তু কথা নেই। শাসন বিভাগ, আইন বিভাগ প্রভৃতি যে কোনো সময় হচ্ছে অধিকারগুলো খর্ব করতে পারে। আমাদের কি হচ্ছে, আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে যে আইন বিভাগ আইন তৈরি করে, তাহলে সে আইন যে তৈরি করতে পারে সে কিন্তু আইনটাকে খর্ব করতেও পারে। তাই সাংবিধানিক প্রতিবিধানের অধিকারগুলোর মাধ্যমে এই গণতান্ত্রিক রাষ্ট্রে অধিকারগুলি স্বার্থ সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে। ডক্টর আম্বেদকর 32 নম্বর ধারায় যে বর্ণিত সাংবিধানিক প্রতিবিধানের অধিকারটাকে সংবিধানের আত্মা ও প্রাণকেন্দ্র বলে বর্ণনা করেছেন। তারপর আছে সাংবিধানিক প্রতিবিধানের অধিকারটা কি? নাগরিকদের মৌলিক অধিকার ব্যক্তি, প্রতিষ্ঠান, সরকার দ্বারা যে কোনোভাবে লঙ্ঘিত হলে নাগরিকরা কী করবে? সংবিধানের 32 নম্বর ধারা অনুসারে সুপ্রিম কোর্টে অথবা 226 নম্বর ধারা অনুসারে হাইকোর্টের কাছে আবেদন করতে পারে। তাহলে মৌলিক অধিকার যদি লঙ্ঘিত হয় কারো দ্বারা, সে কোনো ব্যক্তির দ্বারা হতে পারে, প্রতিষ্ঠানের দ্বারা হতে পারে, সরকারের দ্বারা হতে পারে, তখনই কিন্তু মানুষ বা ব্যক্তি তোমার সুপ্রিম কোর্টে 32 নম্বর ধারা এবং 226 নম্বর ধারা অনুসারে হাইকোর্টের কাছে আবেদন করতে পারে। সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট মৌলিক অধিকারগুলিকে বলবৎ করার জন্য 5 ধরনের লেখ জারি করতে পারে। সেগুলো কী কী একটু আগে বললাম, বন্দি প্রত্যয়ীকরণ, পরমাদেশ, প্রতিষেধ, অধিকার পিচ্ছা এবং উৎপ্রেষণ। এই 5টাকে আবার আলাদা আলাদা করে ভাগ করে দেওয়া আছে, সেটা কি সে সম্পর্কেও বলা রয়েছে। প্রথমে আছে তোমার বন্দি প্রত্যক্ষীকরণ। বন্দি প্রত্যক্ষীকরণের অর্থ হচ্ছে তোমার সশরীরে হাজির করানো। অন্যায়ভাবে আটক কোনো ব্যক্তি হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে এই লেখ প্রয়োগের আবেদন জানলে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট আটক ব্যক্তিকে আদালতের কাছে হাজির দেওয়ার জন্য আটককারী কর্তৃপক্ষকে নির্দেশ দান করতে পারে এবং আটকের কারণ যদি সম্পর্কে যদি আদালত সন্তুষ্ট না হয় তাহলে আটক ব্যক্তিকে তোমার মুক্তি দিতে পারে। মনে করো কোনো একজন ব্যক্তি হচ্ছে যে আটক করা হয়েছে, কোনো একটা ব্যক্তিকে আটক করা হয়েছে, সে আটকের জন্য সে ব্যক্তি করছে আদালতে তোমার বন্দি প্রত্যয়ীকরণের কেস করেছে, তখন কিন্তু আদালত মানে হাইকোর্ট অথবা সুপ্রিম কোর্ট যে ব্যক্তি আটক করছে, মানে হচ্ছে যেমন পুলিশই আটক করবে, সেই আটককারী কর্তৃপক্ষের কাছে আটকের কারণ জানতে চায়। যদি এই কারণটা যদি যুক্তিসঙ্গত না হয় তাহলে ওই আটক ব্যক্তিকে মুক্তি দেওয়ার নির্দেশ দিতে পারে। এটা হলো তোমার হচ্ছে বন্দি প্রত্যক্ষীকরণ, তার অর্থ হচ্ছে সশরীরে হাজির করানো। দুইয়ে আছে তোমার পরমাদেশ। পরমাদেশ অর্থ হচ্ছে তোমার আমরা আদেশ দিচ্ছি, কে কাকে আদেশ দিচ্ছে সেইটা এখানে পরে বলা আছে। এই ক্ষমতা বলে উচ্চতর যে আদালত আছে, যেমন সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, তারা কি করে, এই রাষ্ট্রপতি, রাজ্যপাল ছাড়া যে কোনো ব্যক্তি, কোনো প্রতিষ্ঠান, যে অধস্তন যে আদালতগুলো আছে বা সরকারের উপর পরমাদেশ এই যে লেখটা এটা জারি করতে পারে এবং তারা যাতে নিজ এখতিয়ারভুক্ত দায়িত্ব পালন করে তারও নির্দেশ দিতে পারে তোমার এই উচ্চতর আদালতগুলি। তিনে আছে প্রতিষেধ। প্রতিষেধ কথার অর্থ হচ্ছে নিষেধ করা। এই লেখর দ্বারা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট কোনো যে তার অধস্তন আদালত যেগুলো আছে তার অধিকার বহির্ভূত কোনো কাজ করা থেকে বিরত থাকার নির্দেশ দিতে পারে। অধস্তন আদালত বলতে তোমার যেমন হচ্ছে জেলা দায়রা আদালত, তারপর হচ্ছে তোমার মহানগরী যে আদালতগুলো আছে, মানে হাইকোর্টের নিচে যে আদালতগুলো আছে সেই আদালতগুলোকে তোমার অধস্তন আদালত বলা হয়ে থাকে। এই অধস্তন আদালতগুলো তার অধিকারের বাইরে গিয়ে যাতে না কাজ করতে পারে বা তার অধিকারের বহির্ভূত কোনো কাজ থেকে বিরত করার জন্য এই প্রতিষেধ যে লেখটা এটা প্রয়োগ করতে পারে। পরে আছে অধিকার পৃচ্ছা। বানানটা একটু ভুল লেখা হয়ে গেছে। অধিকার পৃচ্ছা। অধিকার পৃচ্ছার আক্ষরিক অর্থ হলো কোন অধিকারে। এই লেখ বা নির্দেশ জারি করে আদালত অনুসন্ধান করতে পারে যে কোনো ব্যক্তিকে যে পদে নিয়োগ করা হয়েছে সেই পদে উপযুক্ত কিনা, অর্থাৎ তোমার হচ্ছে তার ওই পদে অধিকার আছে কি না বা সে অধিকারটা বৈধ কি না সেটা খতিয়ে দেখতে পারে আদালত। যদি অবৈধ হয় তাহলে সংশ্লিষ্ট ব্যক্তি যে নিয়োগ হয়েছে সেই নিয়োগটাকে বাতিল করে দিতে পারে তোমার হচ্ছে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট। পরে পাঁচে আছে উৎপ্রেষণ। উৎপ্রেষণ কথার অর্থ হচ্ছে বিশেষভাবে জ্ঞাত হওয়া। এই লক্ষ্য জারি করার মাধ্যমে তোমার একটা মামলাকে ঊর্ধ্বতন আদালত নিম্নতন আদালতের রায়ের ভিত্তিতে বাতিল করে দিতে পারে। উৎপ্রেষণের মাধ্যমে তোমার হচ্ছে ঊর্ধ্বতন আদালতে মামলাকে স্থানান্তরিত করা যায় এবং এখতিয়ার বহির্ভূত সিদ্ধান্তকে বাতিল করা যায়। মানে অধস্তন কোনো আদালত হয়তো তার এখতিয়ার বহির্ভূত কোনো রায় দিয়ে দিয়েছে, তাহলে সেই সিদ্ধান্ত কিন্তু বাতিল করতে পারে তোমার উচ্চতর যে আদালতগুলো আছে বা ঊর্ধ্বতন যে আদালতগুলো আছে তা বাতিল করতে পারে। এই উৎপ্রেষণটা কেবলমাত্র হচ্ছে যে পৌর প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোর ক্ষেত্রে প্রয়োগ করা যেতে পারে। এই যে শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার বা সাংবিধানিক প্রতিবিধানের অধিকার, তার হচ্ছে কিছু ব্যতিক্রম আছে। সে ব্যতিক্রমটা কী কী আছে সেটা দেখে নেওয়া যাক। সংবিধানের যে অন্যান্য মৌলিক অধিকারের মতো সাংবিধানিক প্রতিবিধানের অধিকার কিন্তু নিরঙ্কুশ বা অবাধ নয়, মানে এই অধিকারগুলো মানুষ অবাধভাবে পালন করতে পারে না। এর কয়েকটা ব্যতিক্রম আছে। ব্যতিক্রমে প্রথমে কি আছে, জরুরি অবস্থা ঘোষিত হলে 19 নম্বর ধারায় বর্ণিত যে স্বাধীনতার অধিকারগুলো আছে সেটা অকার্যকর হয়ে যায়। এই অবস্থায় তোমার আইনসভা কী করে, যে কোনো আইন প্রণয়ন করতে পারে এবং শাসন বিভাগ যে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারে। 358 1 নম্বর ধারায় বলা হয়েছে। জরুরি অবস্থাটা বলছিলাম একটা আলোচনায়। জরুরি অবস্থা বলতে তোমার জরুরি অবস্থা ভারতবর্ষে তিন প্রকারের জরুরি অবস্থা আছে। একটা হচ্ছে জাতীয় জরুরি অবস্থা, একটা রাষ্ট্রপতি শাসন, একটা আর্থিক জরুরি অবস্থা। সেই জরুরি অবস্থা ঘোষণা করা হয় যে জাতীয় জরুরি অবস্থাটা ঘোষণা করা হয় তোমার হচ্ছে আভ্যন্তরীণ গোলযোগ এবং হচ্ছে বৈদেশিক আক্রমণের সময় এই জরুরি অবস্থাগুলো জারি করা যায়। দুই আছে, এই জরুরি অবস্থা জারি করার সময় রাষ্ট্রপতি আদেশ জারি করে 20 এবং 21 নম্বর ধারা ছাড়া অন্যান্য যে মৌলিক অধিকারগুলো আছে সেই অধিকার ভোগের ক্ষেত্রে আদালতে আবেদন করার অধিকারকে স্থগিত করে দিতে পারে 359-এর 1 নম্বর ধারায়। তিনে আছে, সশস্ত্র বাহিনী বা জনশৃঙ্খলা রক্ষার জন্য নিযুক্ত যে বাহিনী কর্তব্য সম্পাদন বা শৃঙ্খলা রক্ষায় সুনিশ্চিত করার জন্য এমন কতগুলি মৌলিক অধিকার ভোগ করতে পারবে যেগুলি হচ্ছে পার্লামেন্ট আইন প্রণয়নের মাধ্যমে স্থির করে দিতে পারে। 33-এর ক থেকে ঘ নম্বর ধারায় বলা আছে। মানে কোনো একটা এলাকাতে তোমার জনশৃঙ্খলা বিঘ্নিত হয়েছে, সেইখানে তোমার জনশৃঙ্খলা রক্ষার জন্য যেসব সামরিক বাহিনী, পুলিশ, আধা সামরিক যেগুলো নিয়োগ করা হয়, তারা ওই সময় কতটা স্বাধীনতা ভোগ করবে ওই পুলিশ এবং সামরিক বাহিনীগণ, তা কিন্তু পার্লামেন্ট আইন প্রণয়ন করে স্থির করে দেয়। চারে বলা আছে, ভারতের কোনো অঞ্চলে সামরিক শাসন চালু থাকাকালীন কোনো সরকারি কর্মচারী বা অন্য কোনো কেউ জনশৃঙ্খলা রক্ষা বা কোনো প্রতিষ্ঠার জন্য কোনো অবৈধ কাজ করলে পার্লামেন্ট আইন প্রণয়ন করতে পারে এবং ওই সব যে অবৈধ কাজ যেগুলো করছিল সেই অবৈধ কাজগুলোকে বৈধ করে দেওয়ার ঘোষণা করতে পারে। পার্লামেন্ট এইরূপ যখন আইন কোনো প্রণয়ন করবে তখন তাকে বলা হবে তোমার দণ্ড নিষ্কৃতি আইন। এই দণ্ড নিষ্কৃতি আইনটা তোমার 2 নম্বরের শর্ট কোশ্চেনে আলোচনা করা হয়েছে। মনে করো কোনো একটা এলাকায় তোমার সামরিক শাসন চালু আছে, সেই সামরিক শাসন চালু থাকাকালীন সময় জনশৃঙ্খলা রক্ষা করতে হবে। সেই জনশৃঙ্খলা রক্ষা করার জন্য দেখা গেছে যে সামরিক বাহিনী কোনো একজন সাধারণ পাবলিককে গুলি করে হত্যা করে দিয়েছে, তাহলে সেটা তো একটা অপরাধ, অবৈধ কাজ। সেই অবৈধ কাজকে বৈধ করার জন্য পার্লামেন্ট কী করে, পার্লামেন্ট সেই কাজগুলোকে বৈধ বলে ঘোষণা করে দিতে পারে। এইরূপ যে আইন প্রণয়ন করা হয়, পার্লামেন্ট যে এইরূপ আইন প্রণয়ন করে সেটাকে দণ্ড নিষ্কৃতির আইন বলা হবে। তা পরিশেষে কী বলা আছে? পরিশেষে বলা আছে উপরোক্ত ব্যতিক্রমগুলো থাকা সত্ত্বেও তোমার নিঃসন্দেহে এটা বলা যেতে পারে যে শাসনাধিক প্রতিবিধানের অধিকার ছাড়া কিন্তু মৌলিক অধিকারের গুরুত্ব নেই বা তোর অস্তিত্বও নেই। যদি এই কোশ্চেনটা পড়ে, এই কোশ্চেনে কিন্তু তোমার যে পাঁচটা লেখো বা নির্দেশ কথা বলা আছে, এই পাঁচটা লেখো বা নির্দেশ কিন্তু পরপর না লিখলেও সবগুলাই লিখতে হবে এবং সবগুলা সঠিকভাবে লিখতে হবে। এটা ভারতীয় সংবিধানের 32 নম্বর ধারায় আলোচনা করা আছে সংবিধানে। এই সুপ্রিম কোর্টে তোমার হচ্ছে 32 নম্বর ধারা এবং হাইকোর্টে 226 নম্বর ধারা অনুসারে এই লেখাগুলো জারি করা যেতে পারে। এই লেখাগুলো হচ্ছে বন্দি প্রত্যক্ষীকরণ, পরমাদেশ, প্রতিষেধ, অধিকার পিছা, উৎপ্রেষণ, এভাবে পাঁচটা লিখবে। এবং এখানে যে তোমার ব্যতিক্রম দেওয়া আছে সেই ব্যতিক্রমগুলো সবগুলার চারটা না আছে, চারটা না দিলেও তোমার যেটা পছন্দ আপাতত দুটো মতো লিখবে, ব্যতিক্রমটা দিতে হয়, ঠিক আছে। মানে এই যে অধিকারগুলো, এই অধিকারগুলো তো নিরঙ্কুশ নয়, অবাধও নয়, তার জন্য এগুলো কি ব্যতিক্রম আছে, ব্যতিক্রমগুলো একটু লিখতে হয়। তোমাদের পয়েন্টগুলো বিস্তারিতভাবে আলোচনা করলো। তোমার যদি মনে হয় যে এখান থেকে নাহলে অন্য কোনো বই থেকে লিখবে, লিখতেও পারো, কোনো অসুবিধা নেই। তো প্রায় বইয়ে একই রকম লেখা আছে, সেগুলোকে পড়বে অবশ্যই, না পড়লে হবে না, পড়তে হবে। পড়ার পর তোমাদের এগুলোকে খাতা লিখতে হবে। সহজ আছে, একটু পড়লেই বুঝতে পারবে, ঠিক আছে। তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।